তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলতে চলেছি যে আমাদের next weapon royale guys hundred percent confirm করা হয়ে গেছে। তো গাইস আমাদের আর কিছুদিনের মধ্যে কিন্তু গাইস আমাদের উইপেন রয়্যালটা কিন্তু এক্সচেঞ্জ করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। সেখানে একটা নতুন ধরনের গান স্কিন দিতে চলেছে। বেশি দিন নয়, মাত্র হচ্ছে নয় দিন আর গেস ওয়েট করলে আমরা কিন্তু একটা নতুন ধরনের এখানে গান স্কিন দেখতে পেয়ে যাবো। কি গান স্কিন দেখতে পাবো না পাবো একশো পার্সেন্ট কনফার্ম দিয়ে আমরা তোমাদের দেখিয়ে দেবো। এবং এর সাথে তোমাদের আমরা বলতে চলেছি যে আমাদের এফ এম স্টোরের মধ্যে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার মারাত্মক কিছু আইটেম অ্যাড করতে চলেছে এবং কি কি আইটেম অ্যাড করবে না করবে এই বিষয়ে গেস কিন্তু তোমাদের কাছে আমরা এই ভিডিওতে বলবো। শুধুমাত্র এটাই না গেস, এর সাথে তোমাদের বলবো গোল্ডেন শিট বান্ডেলগুলো কবে গ্যারেনা ফ্রি ফায়ার রিটার্ন করবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে। এবং এই আমাদের আপকামিং সময় আসতে চলেছে কি আমাদের একটা নিনজা রিং ইভেন্ট, এই নিনজা রিং ইভেন্টটা কবে আসবে না আসবে এটার বিষয়ে আজকে কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তো আজকে এই ভিডিওটা কিন্তু অনেকটা ইউনিক লেভেলে হতে চলেছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একটু স্কিপ করবা না, তো বেশি টেনে করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস ওবি ফোরটি নাইন আপডেটে Garena Free Fire Sonia character এবিলিটিটা কিন্তু চেঞ্জ করেছে। কি চেঞ্জ করেছে চলো তোমাদের বলে দিই। তো বন্ধুরা বর্তমানে তোমরা যদি সোনিয়া হয়ে যাও তারপরে তোমরা কিন্তু ডিমিস্ট্রি অন করে অটোমেটিকলি রিভাইভ হতে পারে। তো বন্ধুরা এই সিস্টেমটা কিন্তু থাকবে না, আমি কেন থাকবে না তোমাদের বুঝিয়ে বলছি, তো তোমরা স্ক্রিনের উপর দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা এখান থেকে আমরা কিন্তু গ্যারেট কুক করেছি, ঠিক আছে। গ্যানেট কুক করে কি সাথেই কিন্তু আমরা গ্যানেটটা ফাটাবো, তারপরে কি কি হয় দেখো এখানে যখন কি কিন্তু গ্যানেটটা ফাটছে এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের ডিমিস্ট্রির যে ক্যারেক্টারটা এবিলিটিটা রয়েছে না অটোমেটিকলি গাইস কিন্তু ওটা বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা যদি স্ক্রিনের উপর লক্ষ্য করো তো ভালো করে বুঝতে মানে দেখতে পাচ্ছ। আমি তোমরা বুঝতে পেরে গেছো গাইস, তোমরা যখন সোনিয়া ক্যারেক্টারটা ইউজ করবে না তখন তোমার কাছে ডিমিস্ট্রি বাদে যদি অন্য কোনো ক্যারেক্টার মানে থাকে না তাহলে তোমরা কিন্তু ওই ক্যারেক্টার স্কিলে কিন্তু ইউজ করতে পারবে না। I mean এই আপডেটে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তো তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো বন্ধুরা এবার তোমাদেরকে বললে বর্তমানে তোমরা যে নিনজা বান্ডিলে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, এই যে নিনজা বান্ডিলের রিং ইভেন্টটা এটা কিন্তু আপকামিং সময় আসতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তো তোমাদেরকে ফার্স্ট টাইম আমি একটা কথা বলে রাখি, এইখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে নিনজা থিমের টোটালি কিন্তু চারটা আইটেম ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। স্ক্রিনের উপর যে ফিমেল বান্ডেলে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে কি আমাদের নিনজা থিমের ফিমেল বান্ডেল, যেটা কিন্তু দেখতে অনেকটা কিউট টাইপ রয়েছে। তবে কিন্তু তোমাদের আমি একটা কথা বলতে চাই, এখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে একটা গোলালের স্ক্রিনও দেখতে পেয়ে যাওয়া, যেটা দেখতে কিন্তু অনেকটা কিন্তু ইউনিক লেভেলের আছে। তো গাইস তোমাদেরকে আমি একটা কথা বলি, এই যে চারটে আইটেম দেখছো না, এই চারটে আইটেম নিয়ে গেছে নিনজা বান্ডিল একটা আসতে চলেছে বা নিনজা রয়্যাল নামক বা নিনজা রিং ইভেন্ট কিন্তু আসতে চলেছে আপকামিং সময়। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু পেন্ডিং রেখেছে বহুত দিন থেকে গেছে। হ্যাঁ গাইস ঠিকই শুনেছে, অনেক দিন থেকে কিন্তু পেন্ডিং রেখেছে। তো এখানে রয়েছে কিছু আমাদের ছোট পিস্তলের বা মিনি পিস্তলের স্ক্রিনটা, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই সমস্ত আইটেমগুলো যেহেতু আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, তোমাদের আপকামিং সময় গেস আসবে, এর জন্য তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। আর এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য গেস তোমাদের প্রায় মানে এক হাজারের মতো ডায়মন্ড মিনিমাম কিন্তু খরচ হয়ে। এবার যে বিষয়টা নিয়ে গেস কথা হলো সেটা হচ্ছে গেস আমাদের গোল্ডেন সিট বান্ডিল। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, অনেকে ওয়েট করে আছো গেস এই গোল্ডেন সিট বান্ডিলগুলো গ্যারেনা ফ্রি ফায়ার ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কবে রিটার্ন করবে। তো গেস তোমাদের ফার্স্ট ফার্স্ট আমি একটা কথা বলে রাখি, বর্তমান সময় ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে গোল্ডেন সিট বান্ডেলগুলো কিন্তু রিটার্ন করবে না। আমি তোমরা ধরে নাও দু হাজার পঁচিশে তোমরা কিন্তু গোল্ডেন সিট বান্ডেলগুলো রিটার্ন না দেখতে পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি। কারণ কি বন্ধুরা, বর্তমানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে পেন্ডিংয়ে সেই সমস্ত আইটেমগুলো আসবে, তো গোল্ডেন শিট বান্ডেল কিন্তু বর্তমানে আসবে না। কিন্তু গোল্ডেন শিটের বান্ডেলের ক্লিপটা আমি তোমাদের এর জন্য রিভিউ করছি, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করছিল যে আমি তো গোল্ডেন শিটের বান্ডেলগুলো কবে আসবে, কিন্তু বর্তমানে কিন্তু আসার কোনো লিক্সের রেকর্ডিং আমরা কিন্তু জানতে পারছি না। তবে যদি আসে তাহলে সবার আগে তোমাদেরকে কিন্তু আমরা ভিডিও বানিয়ে বলে দেবো। তোমরা ধরে নাও গোল্ডেন শিট বান্ডেলগুলো বর্তমানে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দু হাজার পঁচিশে আসার চান্সটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। তো গেস এবার তোমাদেরকে বলতে চলেছে আমাদের গেমের মধ্যে একটা ইউনিক লেভেলের গেস কিন্তু আপডেট আসতে চলেছে এফএফ স্টোরের মধ্যে। তো বন্ধুরা তোমরা যদি এখানে দেখো তাহলে গেস এখান থেকে জাস্ট তোমরা প্রথমে রিভিউটা দেখে নাও, এরপরে গেস আমি তোমাদের সাথে কথা বলছি। প্রথমে রয়েছে একটা এম টেন ফর্টি গান স্ক্রিন, তারপর রয়েছে কোবরা বান্ডিলের গুলালের স্ক্রিনটা, এবং এখানে রয়েছে আরও গেস কিছু ইউনিক ইউনিক লেভেলের আইটেম। এখান থেকে দেখতে পাচ্ছ গেস এখানে রয়েছে একটা ইমোট, যে ইমোটটা কিন্তু অনেকটাই মোস্ট পপুলার ইমোট। এবং গেস এখানে রয়েছে একটা আমাদের মানে ড্রেস আপ, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তোমরা যে ক্লিপটা দেখতে পাচ্ছ না এটা একদম ফেক, এটা একটা এডিটিং, বর্তমানে কিন্তু অনেকটাই ভাইরাল হচ্ছে। তো বন্ধুরা রিয়েল ক্লিপটা চলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা আপকামিং সময় কিন্তু আমরা এফ এফ স্টোরের মধ্যে গিয়ে এই সমস্ত কিছু আইটেম দেখতে পাবো, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর যেগুলো তোমাদের আগে ক্লিপে দেখালাম না, ওটা একটা ফেক নিউজ, আর ফেক নিউজটা কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই ছড়াচ্ছে। তো আপকামিং সময় আমরা গেছি কিন্তু আমাদের গেমের মধ্যে যখন ওবি ফর্টি নাইন আপডেট আসবে না, তারপরেই আমরা দেখতে পাই যে আপডেট। আর তখন যদি মানে ওবি ফর্টি নাইন আপডেটে যদি আমরা এফ এফ স্টোরটা আপডেট না দেখতে পাই, তাহলে আমি ধরে নাও গেস আমরা কিন্তু আপকামিং সময় আমাদের সামার ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, যেখানে গেস কিন্তু ক্যাপ সহ বান্ডিল রয়েছে, যেগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা এফ এফ স্টোরের মধ্যে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। আর প্রথমে যে ক্লিপটা দেখালাম ওটা একটা ফেক ক্লিপ, যেটা কিন্তু বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ভাইরাল করছে। তো guys, এবার কথা বলা যাক আমাদের আপকামিং সময় যে মানে উইফেয়ার ওয়ার্ল্ড আসতে চলেছে, উইফেয়ার ওয়ার্ল্ডে কী কী গান থাকতো। বর্তমানে স্ক্রিনের উপর তোমরা যে স্টাইলিশের গান স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Next Weapon Royale. এটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম করা হয়ে গেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তোমরা গেস একুশ তারিখ কিন্তু এই স্টাইলিশের গান স্ক্রিনটা দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া আর বাংলাদেশ সার্ভারের মধ্যে উইফেয়ার ওয়ার্ল্ডের মধ্যে। তো guys, এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।